আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Farjana Haque. আজ আমি আপনাদের সঙ্গে বাংলাদেশি একটা ঐতিহ্যবাহী মিষ্টির রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ছানা পোড়া। তৈরি করার পদ্ধতি যেমন অসম্ভব সহজ, খেতেও কিন্তু এই মিষ্টিটা ভীষণ মজাদার। তাহলে আর দেরি না করে চলুন এখনই শুরু করা যাক মজাদার ছানা পোড়া মিষ্টি। ছানা পোড়া মিষ্টি তৈরি করার জন্য আমাদের ছানা লাগবে। ছানাটা তৈরি করার জন্য আমি এখানে 1.5 লিটার পরিমাণে লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। আর এই ছানাটা আজ আমি টক দই দিয়ে তৈরি করব, তাই আমি এখানে 1 কাপ পরিমাণে টক দইকে ফেটিয়ে নিয়েছি। কিন্তু আপনাদের কাছে যদি টক দইটা এভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা ভিনেগার দিয়েও এই ছানাটা তৈরি করতে পারেন। ভিনেগার দিয়ে তৈরি করার জন্য এভাবে 1 কাপ পরিমাণে পানি নিতে হবে আর এর মধ্যে দিয়ে দিতে হবে 1/4 কাপ পরিমাণে ভিনেগার। ঠিক যেই পর্যায়ে আমি এই ছানাটা তৈরি করার জন্য টক দইটা ইউজ করব, আপনারা ভিনেগার দিয়ে তৈরি করতে চাইলে ঠিক সেই পর্যায়ে টক দইয়ের রিপ্লেসমেন্টে এই ভিনেগার আর পানির মিশ্রণটা দিয়ে ছানাটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ছানাটা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এর জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে ঘি নিয়েছি। আসলে ছানাতে যদি ঘিটা ব্যবহার করা হয় তাহলে ছানাটা অনেক সফট হয়। এজন্য যে কোনো মিষ্টি তৈরির ছানার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ঘিটা একটু অ্যাড করে নিতে। এর পার্থক্যটা অনেকটা আসে রুটি আর পরোটার মতো। যেরকম রুটি যেভাবে তৈরি করি আমরা পরোটাও সেভাবে তৈরি করি, কিন্তু পরোটার মধ্যে একটু তেল বা ঘি ব্যবহারের ফলে এটা অনেক সফট হয় রুটির তুলনায়। ছানাটাও আসলে ঠিক অলমোস্ট সেরকমই হয় যদি এর মধ্যে একটু ঘি ব্যবহার করা হয়। ঘিটা দিয়ে এবার আমি এগুলোকে নেড়েচেড়ে ততক্ষণ পর্যন্ত রান্না করছি যতক্ষণ না পর্যন্ত ঘিটা গলে যায় আর এই লিকুইড গরুর দুধটা একবার ফুটে ওঠে। ঘিটা গলে গেছে আর লিকুইড গরুর দুধটা একবার একটু হালকাভাবে ফুটে উঠেছে, আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার আমি এর মধ্যে টক দইটা অ্যাড করে দিচ্ছি। টক দইটা দিয়ে সাথে সাথে একটু নেড়ে দিচ্ছি যাতে করে টক দইটা হাঁড়ির একটা পাশে জমে না থাকে, পুরো দুধের মধ্যে ছড়িয়ে পড়ে। এবার এটাকে হালকাভাবে একটু নাড়তে নাড়তে আপনারা লক্ষ্য করলেই দেখবেন 2-3 মিনিটের মধ্যে সবগুলো ছানা হয়ে যাবে। অলরেডি ছানা হতে শুরু করেছে, একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো ছানাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি এভাবে নাড়তে নাড়তে।
আর যখনই আমরা টক দই দিয়ে ছানা কাটবো তখন দেখা যাবে যে এই যে দুধগুলো আছে একদম সবুজ সবুজ হয়ে যাবে না, কিংবা নীল নীল যে একটা কালার চলে আসে সেটা আসবে না, হালকা হয়ে যাবে কালারটা, ঠিক যেমন আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু পুরোপুরিভাবে সবুজ সবুজ একটা ভাব আসবে না। এরকম একটা অবস্থায় আমি এই হাঁড়িটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ছানাগুলো আমি একটা ছাঁকনিতে ঢেলে কিংবা একটা পাতলা কাপড়ে ঢেলে ছেঁকে একবারের জন্য একটু ধুয়ে নিচ্ছি। এই পাতলা কাপড়টার মধ্যে আমি ছানাগুলো নিয়ে নিয়েছি এবং একটু ধুয়ে নিয়েছি। এবার তাহলে চলুন মিষ্টিটা তৈরি করে ফেলি, ছানা তো রেডি হয়ে গেছে। আর আরেকটা ব্যাপার, এই মিষ্টিটা তৈরির সময় কিন্তু ছানাটাকে আপনাদেরকে ঝুলিয়ে রাখতে হবে না, জাস্ট একটু ছেঁকে ধুয়ে নিলেই চলবে। পুরো ছানাটা আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। দেখুন ছানাটা কতটা সফট হয়েছে। এই ছানাটা দিয়ে যদি যে ছানা পোড়া মিষ্টি আপনারা তৈরি করবেন সেটা না, এই ছানাটা দিয়ে আপনারা যে কোনো মিষ্টি তৈরি করলে আপনাদের মিষ্টি একদমই পারফেক্ট হবে, কারণ এটা আসলে ছানা তৈরির খুবই পারফেক্ট একটা রেসিপি। তারপর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে সুজি। আরও অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হবে ঘি। এই মিষ্টিটা কিন্তু অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন, খাবার তেল দিয়ে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। এবার এগুলোকে হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আসলে হাত দিয়ে করলেই ভালো হবে, হাত দিয়ে করলে ছানাগুলো খুব ভালোভাবে মসৃণ হয়ে মিশে যাবে, ঠিক যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এলাচের গুঁড়া এবং 1/4 কাপ পরিমাণে হবে কিশমিশ। আপনারা চাইলে এখানে বাদামও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে আমি আরেকবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ছানা পোড়া মিশ্রণটা তৈরি। এরপরে শুধু এটাকে বেক করার পালা। আজ আমি এই ছানা পোড়া মিষ্টিটাকে ওভেনে বেক করব। ওভেনে বেক করার জন্য আমি 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে ওভেনটাকে 10 মিনিট প্রিহিট হতে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি একটা লোফ প্যানের মধ্যে হালকাভাবে একটু তেল লাগিয়ে এর মধ্যে এই মিশ্রণটা ঢেলে নিয়েছি। আপনারা চাইলে এটাকে চুলায়ও তৈরি করতে পারেন। চুলায় তৈরির ক্ষেত্রে আমরা নর্মালি যেভাবে কেক তৈরি করি সেই রেসিপি আপনারা ফলো করতে পারেন। আমার চ্যানেলে বেশ অনেকগুলো রেসিপি আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবার আমি এটাকে ওভেনে বেক করছি 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 35 মিনিট সময় নিয়ে।
মোটামুটি 30 থেকে 35 মিনিট পর আমি এই লোফ প্যানটাকে ওভেন থেকে বের করে নিয়েছি। এর উপরে কালারটা নিশ্চয়ই আপনারা দেখিয়ে নিচ্ছেন, হালকা একটু পুড়ে পুড়ে গেছে এরকম মনে হচ্ছে। আসলে এই মিষ্টির কালারটাই বেসিক্যালি এরকম হবে। আর আপনি যদি চুলায় তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এই কালারটা আসবে না, একটু সাদাটে ভাব থেকে যাবে, কিন্তু টেস্ট একই থাকবে। এটার উল্টো সাইডটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। কাটার ক্ষেত্রে কিন্তু প্রথমে হালকা একটু ঠান্ডা করে নেবেন, তারপর কেটে নেবেন, নাইলে কিন্তু এটা ভেঙে যাবে। তৈরি হয়ে গেছে মজাদার ছানা পোড়া মিষ্টি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আসলে ঐতিহ্যবাহী খাবারগুলোর টেস্টই আলাদা। অবশ্যই বাসায় ট্রাই করবেন এই মজার রেসিপিটা। আবারও আসবো নতুন ভিন্নধর্মী কোনো আয়োজন নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন।